গোটা একটা জেনারেশন ছাব্বিশ তারিখে বড়লোক হয়ে এ গা শালার আমি ফকিরনি ফকিরনি রয়ে যাবো বন্ধু এক কাপ চা খাওয়া বন্ধু আজকে না ছাব্বিশ তারিখে বন্ধু তুই আমার কাছ থেকে পাঁচশো টাকা আওলা কিনে না এটা আমার অনেক দরকার টাকাটা দিই বন্ধু আজকে না ছাব্বিশ তারিখে বন্ধু আজকে রাতে আমরা সবাই মিলে ভাবি গো পার্টি সবাই একশো টাকা করে দিছে ঠিক আছে বন্ধু আজকে না ছাব্বিশ তারিখে কি রে বন্ধু তোরা কই যাইতাছ আমরা ঘুরতে যাইতেছি বন্ধু আমিও যাব না বন্ধু আজকে না ছাব্বিশ তারিখে হ্যাঁ ভাই কই আপনি এই যে আপনার পার্সেল নিয়ে তো আমি আইছি কই তোমার তো না আরে ভাই আমি তো এ আপনি একটা কাজ করেন এই যে দোকানের সামনে রিক্সার পাশে ছাপা ভাঙা রুকাপাতলা গান্দা ঘুরের মতো দেখতে একটা পোলা খাড়ে আছে ওর পাশে এক টকির পু এইটা আমি ভাই নয়নের বাসায় আছে ভাই ভাই ওই একটা বান্দর বুঝছেন ওই মানুষের নাস্তা করায় না যান না ওর বাসায় ভাই ভাই খারান তারপরও যদি খাওয়ায় আমার একটা মিস কল দেন আমি আমুনি

তুই নতুন স আরে না যত কিনেছি দোস্ত আমি এত সামনে বিয়ে করতেছি কিভাবে যে উত্তর চুক বল আচ্ছা শুন যদি টিভি দিতে চায় তাহলে ফ্রিজ নিবি যদি ফ্যান দিতে চায় তাহলে এসে নিবি তাইলে তোরা মেয়ে দিতে চাইতেছে তাইলে মেয়ের মায়ের নেই